হিসাব করে দেখবেন একটা পরিবার নেই, যে দলকে যে ভোট দিন না কেন, একটা পরিবার নেই যে হাত তুলে বলতে পারবে যে যেরাম ছিলাম পাঁচ বছর আগে, আজকে তার থেকে ভালো আছি। ক টাকা খরচা বেড়েছে আর তার পাশে ক টাকা ইনকাম বেড়েছে বলুন তো? তৃণমূলের এই চোরগুলো ছাড়া বাকি খেটে খাওয়া ভদ্রলোকের ক টাকা ইনকাম বেড়েছে? একটা পরিবার নেই যে বলতে পারবে আগের থেকে ভালো আছি। আর সেই পরিবারের কাছে এসে প্রত্যেকবার ভোটের আগেই একটা করে ধর্মের নামে নাটক, প্রত্যেকবার ভোটের আগে একটা করে ধর্মের নামে সার্কাস, প্রত্যেকবার ভোট আসবে একবার করে মোদি এসে একটা করে ফুলটস বল দেবে মমতা ব্যানার্জিকে, আর মমতা ব্যানার্জি ওই ফুলটস বল খেলে একটার পর একটা ভোট পার করবে। কদিন ওদের এই খেলা চলবে, কদিন ওদের এই দু নম্বরই চলবে? তাই দেখুন, দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ওদের গালাগাল দিয়ে দেওয়া যায়। ওদের গালাগাল দিলে আমাদের রাজ্য পাল্টাবে না, আমাদের দেশ পাল্টাবে না, আমাদের জীবনও পাল্টাবে না। আমরা বামপন্থীরা বলছি আমাদেরকে এক সুযোগ দিন। আপনারা আমাদেরকে দেখেছেন, আমাদেরকে চেনেন, জানেন আমাদের কি সাফল্য আছে তাও আপনারা জানেন, আমাদের কি ত্রুটি বিচ্যুতি ব্যর্থতা আছে আপনারা তাও জানেন। কিন্তু পনেরো বছর ধরে রাজ্যের কি অবস্থা হয়েছে আপনারা দেখছেন, আপনারা জানেন। ও তৃণমূল যত চুরি করে থাক না কেন, এদের নেতা মন্ত্রীগুলো কি বলবো, পাড়ার এক একটা তৃণমূলের পঞ্চায়েত মেম্বার। এখানে বছরের পর বছর আমরা পঞ্চায়েত চালিয়েছি, আপনারা দেখেছেন আমাদেরকে। আর এদের একটা ব্লকের যুব নেতাগুলোকে দেখবেন, একটা পঞ্চায়েত মেম্বারকে দেখবেন, পাঁচ বছর আগে লোকের থেকে একটা বিড়ি কিনে, মানে দোকান থেকে বিড়ি কিনে খেতে পারতো না, লোকের থেকে বিড়ি চেয়ে খেতে হতো। গোটা বিড়ি খেত না, কারোর থেকে একটা বিড়ি চেয়ে অর্ধেকটা খেয়ে বেঞ্চিতে চিপে আগুনটা নিভিয়ে কানের পাশে রেখে দিত যে বিকেলে বাকিটা খাবো। গোটা বিড়ি খেতে পারতো না। সে এখন হেঁটে আসবে দেখবেন, দূর থেকে দু কিলোমিটার দূর থেকে দেখতে পাবেন, গলায় দেখবেন একটা কুত্তার বকলেসের মতো সোনার চেন ঝুলছে, দেখলে বুঝতে পারবেন তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার। গ্রামকে গ্রাম এই এক চেহারা। জীবনে এদের কোনো শাস্তি হবে?